Welcome to Infinity Lawhouse YouTube channel. আমাদের আজকের বিষয় সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877 এর সংক্ষিপ্ত পরিচিতি ও ইতিহাস। সুনির্দিষ্ট প্রতিকার আইনকে ন্যায়পরতা ভিত্তিক আইন বলা হয়। সুনির্দিষ্ট প্রতিকার আইনের অধীনে বিচারকালে আদালত বাদীর বরাবরে যেই আদেশ দেন, সেই আদেশের ভিত্তি হইতেছে আদালতের সুবিবেচনা, ইংরেজিতে যাহাকে বলে ডিসক্রেশন। যেখানে আইনের কোনো স্পষ্ট বিধান নাই অথচ থাকিলে ভালো হইত, সেখানে শুধুমাত্র আইনের অনুপস্থিতির কারণে আদালত যে অধিক্ষেত্রের প্রার্থিত প্রতিকার প্রদানে বাধাগ্রস্ত হন না, সেই অধিক্ষেত্রকে ন্যায়পরতার অধিক্ষেত্র বা ইকুইটেবল জুরিসডিকশন বলে। আবার যেইখানে আইনের বিধান থাকা সত্ত্বেও সেই বিধান আক্ষরিকভাবে প্রয়োগ করিলে আদালতের সুবিবেচনার বিচার হয় না, সেইখানে আদালত যেই অধিক্ষেত্রে আইনের আক্ষরিক প্রয়োগ করিতে বাধ্য না হইবার অধিকার রাখেন, তাহাকে ন্যায়পরতার অধিক্ষেত্র বা ইকুইটেবল জুরিসডিকশন বলে। উদাহরণ দেওয়া যাক। দবির তাহার পুত্র সাবেতকে চিকিৎসার জন্য বিদেশে পাঠাইতে চায়। স্থানীয় চিকিৎসকগণ পরামর্শ দিয়াছে সাবেতের চিকিৎসার জন্য বিদেশ গমন প্রয়োজন, অথচ দবিরের হাতে টাকা নাই। দবির তাহার স্ত্রী সাবেতের বিমাতার নিকট তাহার গায়ের অলঙ্কার চাহিল, সে তাহা দিল না। দবির তখন তাহার ঘরের সংলগ্ন পুকুরটি ইমরানের নিকট বিক্রয় করিবার চুক্তি করিয়া কিছু টাকা লইল। এই খবর শুনিতে পাইয়া সাবেত কান্নাকাটি জুড়িয়া দিল এবং বলিতে লাগিল, সে কোনো মতেই বিদেশ যাইবে না এবং সে তাহার পিতামহের খনিত আঙ্গিনার পুকুরকে কিছুতেই হাতছাড়া করিতে দিবে না। এই সময় দবিরের স্ত্রী আসিয়া তাহার অলঙ্কার খুলিয়া দিয়া বলে, ইমরানের টাকা ফেরত দাও, পুকুর বিক্রয় করা যাইবে না। অলঙ্কার বিক্রয় দ্বারা টাকা সংগ্রহ করিয়া দবির উহা ফেরত দিতে গেলে ইমরান বলে, চুক্তি হইয়াছে, টাকা দিয়াছি, এখন টাকা ফেরত লইবার প্রশ্ন উঠে না। আইনত তুমি তোমার অঙ্গীকার পালন করিতে বাধ্য। ইমরান মামলা করিলে সেই মামলায় আদালত ইমরানকে ডিক্রি নাও দিতে পারেন। আইনগত দিক হইতে চুক্তি প্রবলযোগ্য হইলেও ন্যায়পরতার দিক হইতে দবিরের উপর তাহা বাধ্য করা আদালতের সুবিবেচনায় ঠিক নয়। আরেকটি উদাহরণ দেওয়া যাক। দবির সাবেতের মধ্যে চুক্তি হইল। দবির তাহার বাড়ি সাবেতের নিকট 50 লক্ষ টাকায় বিক্রয় করিতে এই শর্তে যে ক্রেতা সাবেত তাৎক্ষণিকভাবে দবিরকে 10 লক্ষ টাকা দিবে এবং আগামী 6 মাসের মধ্যে অর্থাৎ 31শে ডিসেম্বরের মধ্যে সে অবশিষ্ট টাকা বুঝাইয়া দিবে। চুক্তিনামা স্বাক্ষরিত হইল এবং দবির সাবেতকে 10 লক্ষ টাকা দিল। দুর্ভাগ্যবশত সে সাবেত 3 মাসের মধ্যে অবশিষ্ট টাকা জোগাড় করিতে না পারিয়া দবিরের নিকট কাঁদিয়া পড়িল এবং 1 মাসের সময় চাহিয়া দবির সাবেতকে রূঢ়ভাবে বিদায় করিয়া দিল এবং বলিল, মেয়াদের মধ্যে টাকা না দেওয়ার কারণে চুক্তি বাতিল হইয়া গিয়াছে, সে 10 লক্ষ টাকা ফেরত লইয়া যাইতে পারে, বাড়ি পাইতে পারে না। মেয়াদ উত্তীর্ণ হইবার 1 মাস পরে সাবেত 40 লক্ষ টাকা আদালতে জমা দিয়া দবিরের বিরুদ্ধে বাড়ির জন্য কবলা পাইবার মামলা করিল। এই মামলা আদালত সাবেতকে প্রার্থিত প্রতিকার দিতে পারেন, কারণ ইহা ন্যায়পরতার দাবি। সুনির্দিষ্ট প্রতিকার আইন ইংলিশ নীতি, নিয়ম ও পদ্ধতির উপর প্রতিষ্ঠিত। 54 মাদ্রাস 7096। এই স্থলে ন্যায়পরতার উদ্ভব ইংল্যান্ডে কিভাবে হইল এবং উহার প্রকৃতি কি দাঁড়াইল তাহা দেখিয়া নেওয়া যাক। সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877, এই আইনটা মূলত ন্যায়পরতা ভিত্তিক। এই আইনের সূচনা হয়েছে ন্যায়পরতা আইনের ভিত্তির উপর কেন্দ্র করে। অতএব আমরা এখন জানব যে ন্যায়পরতা আইনের ভিত্তি কোথা থেকে এবং কিভাবে হলো। ত্রয়োদশ শতাব্দীতে প্রকৃত প্রস্তাবে রাজা এডওয়ার্ডের রাজত্বকালে ইংল্যান্ডে ইকুইটি অর্থাৎ ন্যায়পরতা আইনের সূত্রপাত হয়। তৎকালে উক্ত দেশে 3 ধরনের আদালত সকল মামলার বিচার করিতেন। সেই আদালতগুলো হলো the King's Bench, the Court of Common Pleas O the Exchequer. রাজার আদালত, সাধারণ জনগণের আদালত, সরকারি রাজস্ব বিভাগ। সাধারণ মানুষ বিচারের জন্য the court of common প্লেসে মামলা দায়ের করিত। সেখানে বিধিবদ্ধ আইন ও প্রথার ভিত্তিতে বিচার হইত এবং সেই বিচারের নজির বা কমন ল সৃষ্টি হইত। দেশের প্রচলিত প্রথা ও বিধিবদ্ধ আইনের উপর নির্ভরশীল কমন ল জনগণের সব ধরনের আইনগত অধিকার সংরক্ষণে সেদিন যথেষ্ট ছিল না। ইহা ব্যতীত পদ্ধতিগত দুর্বলতার কারণে জনগণ উক্ত সকল আদালতের অনেক সময় প্রার্থিত প্রতিকার লাভে ব্যর্থ হইত। তখন ব্যর্থ প্রার্থী বা বাদীগণ রাজার আদালতে আবেদন জানাইতে থাকে। এইভাবে রাজার আদালতে জনসাধারণের মামলা মোকদ্দমার ভিড় জমিতে থাকে। রাজা এই সমস্ত মামলা রাজকীয় আদালতে নিযুক্ত বিজ্ঞ চ্যান্সেলরগণ দ্বারা বিচার কার্য নিষ্পন্ন করিতেন।
চ্যান্সেলরগণ বিচার করিবার সময় আইনের খুঁটিনাটির দিকে না তাকাইয়া স্বাভাবিক ন্যায় বিচার, ন্যাচারাল জাস্টিস প্রতিষ্ঠার দিকে মনোযোগী হন। চ্যান্সেলরগণ বিচার কর্তৃক পরিচালনার স্বাভাবিক ন্যায় বিচার এই মূলনীতির পরিপূরক হিসেবে আরো কতিপয় নীতিমালার জন্ম নেয়। এইগুলো ইকুইটি নামে অভিহিত। এইভাবে কমন ল কোর্ট এর ব্যর্থ ও বঞ্চিত প্রার্থীদের সমস্যাদি নিয়া কমন ল কোর্টের সঙ্গে সমান্তরালভাবে চ্যান্সেলরগণের ইকুইটি আদালত চলিতে থাকে। কমন ল কোর্ট বাদ দিয়া কোনো কোনো সময় জনগণ প্রতিকারের জন্য রাজার দরবারে আর্জি দায়ের করিত। উক্ত আর্জি দেখিয়া চ্যান্সেলরগণের যদি এই ধারণা জন্মিত যে নালিশের যথার্থ কারণ আছে, অর্থাৎ দরখাস্তকারীর আইনগত অধিকারের উপর আঘাত আসিয়াছে, অথচ কমন ল কোর্টে এই ধরনের অন্যায়ের বিরুদ্ধে কোনো প্রতিকার নাই, তখন উক্ত পরিস্থিতি মোকাবিলার জন্য চ্যান্সেলরগণ আইনের নতুন কৌশল উদ্ভাবন করিয়া অন্যায়কারীর বিরুদ্ধে ব্যবস্থা নিবার আদেশ দিতেন। এইভাবে চ্যান্সেলরগণের রায়ের মাধ্যমে ন্যায়ভিত্তিক বিচারের জন্য ন্যায়পরতা আইন সমৃদ্ধ হইতে থাকে। প্রথম দিকে যদিও ধর্মযাজকগণ চ্যান্সেলর হিসাবে এই সমস্ত আদালতের বিচারক ছিলেন, পরে এই পদটি আইনজ্ঞ ব্যক্তিদের হাতে চলে আসে। প্রথম দিকে ন্যায়পরতা আইন কমন ল কোর্ট এর সহায়ক হিসেবে বিচার কার্য শুরু করিলেও সুদীর্ঘ 500 বৎসর নানা ঘাত প্রতিঘাতের ভিতর দিয়া পরিশেষে ইহা একটি নির্দিষ্ট পদ্ধতিতে রূপ নেয়। বিচার কাজে চ্যান্সেলরগণের এখতিয়ারের কোনো নির্দিষ্ট সীমারেখা ছিল না। চ্যান্সেলরগণ সাধারণ ন্যায় বিচারের প্রতি লক্ষ্য রাখিয়া নিরপেক্ষভাবে ন্যায়ভিত্তিক নীতিমালার মাধ্যমে বিচার কার্য চালাইয়া যাইতেন। তাহাদের ক্ষমতা ব্যাপক হইলেও বিচারের অধিক্ষেত্র বা এখতিয়ার ছিল অস্পষ্ট ও অনির্দিষ্ট। চ্যান্সেলরগণ লর্ড নটিংহামের কার্যকালে ন্যায় বিচারের নিয়মাবলী বিধিবদ্ধ করিবার কাজ আরম্ভ করে। বিচারপতি স্টোরির মতে সেই সময় হইতে চ্যান্সেলরগণের বিচার সংক্রান্ত এখতিয়ার তিন ধরনের পরিলক্ষিত হয়: একচ্ছত্র এখতিয়ার, সহ এখতিয়ার, সহায়ক এখতিয়ার। এক্সক্লুসিভ জুরিসডিকশন অর্থাৎ একচ্ছত্র এখতিয়ার, কনকারেন্ট জুরিসডিকশন সহ এখতিয়ার, অক্সিলারি জুরিসডিকশন সহায়ক এখতিয়ার। আমরা দেখিয়াছি কমন ল জনগণের সব ধরনের অধিকার সংরক্ষণে অপ্রতুল ছিল। যে সমস্ত অন্যায়ের বিরুদ্ধে প্রথাগত, বিধিবদ্ধ বা নজিরভিত্তিক আইনের কোনো প্রতিকারের ব্যবস্থা ছিল না, সেই সমস্ত বিষয়ে ন্যায়সঙ্গত ব্যবস্থা নেওয়ার এখতিয়ার একমাত্র ন্যায়পরতা ইকুইটি আদালতেরই ছিল। অতএব এই সমস্ত বিষয়ে এই আদালতের অধিক্ষেত্রে বা এখতিয়ার ছিল একচ্ছত্র।
ট্রাস্ট বিষয়ে যাবতীয় আইন ন্যায়পরতা আদালত ইকুইটি কোর্টের অবদান। অতএব ট্রাস্ট সংক্রান্ত মামলা বিষয়ে উক্ত আদালত একচ্ছত্র এখতিয়ার ছিল। কতিপয় মামলায় এমন প্রকৃতির ছিল যেগুলিতে জনগণের আদালতের আংশিক প্রতিকার দেওয়ার ব্যবস্থা থাকিলেও মামলা হইতে উদ্ভূত সব ধরনের ন্যায়সঙ্গত প্রতিকার দেওয়ার ব্যবস্থা একমাত্র ন্যায়পরতা আদালতেরই ছিল। এই সকল ক্ষেত্রে উভয় আদালতের এখতিয়ারকে সহ এখতিয়ার বলা যাইতে পারে। চুক্তিভঙ্গের কারণে ক্ষতিগ্রস্ত ব্যক্তিকে ক্ষতিপূরণ দেবার ব্যবস্থা প্রথাগত, বিধিবদ্ধ বা নজিরভিত্তিক বিধানেও ছিল, কিন্তু চুক্তিভঙ্গকারীকে চুক্তি মোতাবেক কার্য সম্পাদনে বাধ্য করিবার কোনো ব্যবস্থা সেখানে ছিল না। ক্ষেত্র বিশেষে এই ধরনের ক্ষমতা প্রয়োগের অধিকার ন্যায়পরতার আদালতের ছিল।
এখন সময় সন্ধ্যা 7টা 30 মিনিট।
এই অবস্থাতেই চুক্তিভঙ্গের ক্ষেত্রে কোনো পক্ষ যদি চুক্তির মোতাবেক কার্য সম্পাদন তদন্যথায় ক্ষতিপূরণ পাওয়ার বিকল্প প্রার্থনা লইয়া ন্যায়পরতা আদালতে যাইত, তবে ন্যায়পরতা আদালত বিচারের সহ এখতিয়ার প্রয়োগ করিয়া সিদ্ধান্ত দিতে পারিত। বিচারে যদি ইহা সাব্যস্ত হইত যে প্রার্থীর চুক্তি মোতাবেক কার্য সম্পাদনের দাবি মঞ্জুর হইতে পারে না, তবে সে ক্ষতিপূরণ পাইতে পারে। তদবস্থায় ক্ষতিপূরণ পাওয়ার আদেশ উক্ত আদালতেরই দিতেন। প্রার্থিত ক্ষতিপূরণের দাবি নিয়ে আবার জনগণের আদালতে যাওয়ার আদেশ দিতেন না। সহায়ক এখতিয়ার হিসেবে ন্যায়পরতা আদালত কোনো বিচার কার্য দিতেন না। জনগণ যাহাতে সাধারণ আদালতে সুবিচার পায় সেই উদ্দেশ্যে আইনসঙ্গতভাবে বিচার প্রার্থীকে সাহায্য করিতেন। সেই জন্যই ইহাকে বলা হয় সহায়ক এখতিয়ার। ন্যায়পরতা আইন প্রথাগত বা বিধিবদ্ধ আইনকে বিলোপ করিবার জন্য চ্যান্সেলরদের হাতে ইকুইটি আদালত জন্ম নেয় নাই, বরং এই আদালতের বিশেষ উদ্দেশ্য ইংল্যান্ডের প্রচলিত সাধারণ আইনের দোষ ত্রুটি ও শূন্যতাকে পরিপূর্ণ করিয়া স্বাভাবিক ন্যায় বিচারকে জনগণের নিকট পৌঁছাইয়া দেওয়া। যেখানে সাধারণ আইনে অন্যায় প্রতিকারবিহীন, সেইখানে ন্যায়পরতা আইনের আবির্ভাব। এই জন্য ন্যায়পরতা আইনগুলি একটি অপরটি হতে অবিচ্ছিন্ন অবস্থায় আছে। ন্যায়পরতা আইন সমগ্রভাবে স্বয়ংসম্পূর্ণ না হলেও এই আইনের কোনো কোনো খণ্ডিত অংশকে স্বয়ংসম্পূর্ণ বলা খুব অযৌক্তিক হইবে না। প্রথাগত বা বিধিবদ্ধ আইনে কোনো ক্ষতি না হইলেও কোনো প্রতিকারের ব্যবস্থা গ্রহণ করে না, কিন্তু ক্ষতি হইতে পারে এই ধরনের আশঙ্কাজনক পরিস্থিতিতে ন্যায়পরতার আইন তাহা প্রতিরোধের ব্যবস্থা করিতে পারে। এই সকল পরিস্থিতিতেই ইনজাংশন সুনির্দিষ্ট প্রতিকার আইনের জন্ম নেয়।
প্রকৃতপক্ষে নিষেধাজ্ঞা ও ট্রাস্ট আইনের যাবতীয় বিধানাবলী ন্যায়পরতা আইনের অবদান। সাধারণ আইন এই সকল বিষয়ে একেবারেই নীরব ছিল। সুতরাং খণ্ডিতভাবে বিবেচনা করিতে গেলে নিষেধাজ্ঞা ও ট্রাস্ট সংক্রান্ত আইনকে ন্যায়পরতা আইনের আওতায় স্বয়ংসম্পূর্ণ বলা যাইতে পারে। ত্রয়োদশ শতাব্দী হইতে আরম্ভ করিয়া অষ্টাদশ শতাব্দীতে ইংল্যান্ড 1872 ও 1875 সালে জুডিকেচার অ্যাক্ট পাশ হওয়া পর্যন্ত চ্যান্সেরি কোর্টে ন্যায়পরতা আইন ও কমন ল কোর্টে সাধারণ আইন সমান্তরালভাবে চলিতে থাকে। 1873 ও 1875 সালে জুডিকেচার অ্যাক্ট দ্বারা কমন ল কোর্ট এর চ্যান্সেরি কোর্টের পৃথক সত্তা বিলোপ করা হয় এবং তদস্থলে হাইকোর্ট অব জাস্টিস প্রতিস্থাপিত হয়। 1881 সাল হইতে হাইকোর্ট জাস্টিস তিনটি বিভাগে বিচার কার্য পরিচালনা করিতে থাকেন। প্রত্যেক বিভাগকে সাধারণ আইন কমন ল এবং ন্যায়পরতা আইন ইকুইটি পরিচালনার এখতিয়ার দেওয়া হয়। নির্দেশ থাকে যে কমন ল কোর্ট এর আইন ও ইকুইটি আইনের কোনো বিরোধ দেখা দিলে ইকুইটি আইন প্রাধান্য পাবে। এইভাবে একই আদালতে কমন ল অ্যান্ড ইকুইটি এই উভয় আইন প্রয়োগের ক্ষমতা একীভূত হয়। প্রশাসনের সুবিধার্থে উভয় আইন প্রয়োগের ক্ষমতা একই বিচারকের উপর অর্পিত হইলে উভয় আইনের পৃথক অস্তিত্ব ও স্বাতন্ত্র্য পূর্ববৎ বলবৎ থাকে। ন্যায়পরতা আইনের প্রকৃতিগত বৈশিষ্ট্য বিশ্লেষণ করিতে তিনটি বিশেষ উপাদানের অস্তিত্ব দৃষ্ট হয়। এক, ন্যায়পরতা আইন স্বাভাবিক ন্যায় বিচারের ন্যাচারাল জাস্টিস সমতুল্য। আগের দিনে ইংল্যান্ডে মাঝে মধ্যে বিচারকদের নিকট এমন মামলা উপস্থিত হইত যাহা কোনো বিশেষ আইনের অধিকার সংরক্ষণে অপ্রতুল। তখন কমন ল কর্তৃক বর্জিত বিষয়টি লইয়া সাধারণ জনগণ উহা নিষ্পত্তির জন্য চ্যান্সেরি কোর্টে যাইত। এই সমস্ত আর্জি পাঠে চ্যান্সেলরগণের যদি এই ধারণা জন্মিত যে নালিশের যথার্থ কারণ আছে, অর্থাৎ দরখাস্তকারীর আইনগত অধিকারের উপর আঘাত আসিয়াছে, অথচ কমন ল কোর্ট এই ধরনের অন্যায়ের বিরুদ্ধে কোনো প্রতিকার পাওয়ার সুযোগ নাই, তখন উদ্ভূত পরিস্থিতি মোকাবিলার জন্য চ্যান্সেলরগণ আইনের নতুন কৌশল উদ্ভাবন করিয়া অন্যায়কারীর বিরুদ্ধে যথাবিহিত ব্যবস্থা নেওয়ার আদেশ দিতেন। এইভাবে চ্যান্সেলরগণের রায়ের মাধ্যমে নতুন ন্যায়পরতা আইন জন্ম নেয় এবং ন্যায়পরতা আইন ক্রমশই সমৃদ্ধ ও জনপ্রিয় হইয়া ওঠে।
2. কোন আইনগত অন্যায় সংগঠিত হইলে তাহার বিরুদ্ধে প্রতিকারের ব্যবস্থা কমন লতে ছিল, কিন্তু অন্যায় সংগঠনের আশঙ্কাজনক পরিস্থিতির উদ্ভব হইলে তাহা আইনগতভাবে প্রতিরোধের কোনো ব্যবস্থা সাধারণ আইনে ছিল না। এই রকম পরিস্থিতি মোকাবেলার জন্য চ্যান্সেরি কোর্ট নিরোধক আইন ইনজাংশন জন্ম দেয়। বস্তুত নিষেধাজ্ঞা প্রসঙ্গে যাবতীয় নিয়মাবলী ন্যায়পরতা আইনের অবদান। অন্যভাবে বলা যায়, রোগ হইলে চিকিৎসার ব্যবস্থা সাধারণ আইনে ছিল, কিন্তু রোগ প্রতিষেধকের কোনো ব্যবস্থা সাধারণ আইনে ছিল না। আইনগতভাবে দেওয়ানি অন্যায় নামক রোগ প্রতিষেধক নিষেধাজ্ঞা একান্তভাবে ন্যায়পরতা আইনের এক অবিস্মরণীয় অবদান। এই প্রতিষেধককে বহুল প্রচলন একালের সকল আইন আদালতে দেখা যায়। 3. চুক্তিভঙ্গকারীর বিরুদ্ধে ক্ষতিপূরণ দেওয়ার বিধান সাধারণ আইনে ছিল, কিন্তু চুক্তিভঙ্গকারীকে স্থান বিশেষে চুক্তি মোতাবেক কার্য সম্পাদনে বাধ্য করিবার কোনো বিধান সাধারণ আইনে ছিল না। উপযুক্ত ক্ষেত্রে যে কোনো চ্যান্সেলরগণ চুক্তিভঙ্গকারীকে চুক্তি মোতাবেক সুনির্দিষ্ট কার্য সম্পাদনের আদেশ দিতেন। কোন কোন ক্ষেত্রে চ্যান্সেলরগণ মনে করিতেন আর্থিক ক্ষতিপূরণ সকল চুক্তিভঙ্গের ক্ষেত্রে পর্যাপ্ত প্রতিকার নয়। সেই সমস্ত ক্ষেত্রে চ্যান্সেলরগণ ন্যায়ভিত্তিক প্রতিকার হিসেবে চুক্তিভঙ্গকারীকে চুক্তি মোতাবেক কার্য সম্পাদনে বাধ্য করিতেন। এইভাবে চুক্তি অনুযায়ী সুনির্দিষ্ট কার্য সম্পাদন প্রসঙ্গে যাবতীয় নিয়মাবলী জন্ম নেয় এবং এই সমস্ত নিয়মাবলী পরিণামে সুনির্দিষ্ট প্রতিকার আইনে বিধিবদ্ধ অবস্থায় স্থান লাভ করে। ন্যায়পরতা আইনের নীতিমালা, ম্যাক্সিম অফ ইকুইটি। ইকুইটি আইনের মূল সূত্র বা নীতিমালা বা ম্যাক্সিম বলতে কি বোঝায়? ইকুইটি আইনের ম্যাক্সিম কি? ত্রয়োদশ শতাব্দীতে ইংল্যান্ডের রাজার আদালতে কিং বেঞ্চ সাধারণ জনগণ দ্বারা যেই সমস্ত মামলা দায়ের হইত সেই সমস্ত মামলা মোকদ্দমা রাজকীয় আদালত নিযুক্ত বিজ্ঞ চ্যান্সেলরগণ বিচার কার্যক্রমে আইনগত জটিলতার দিকে না যাইয়া স্বাভাবিক ন্যায় বিচার, ন্যাচারাল জাস্টিস প্রতিষ্ঠার দিকে অধিক মনোযোগী হয়। এইভাবে চ্যান্সেলরগণ কর্তৃক বিচার কার্যক্রম পরিচালনার স্বাভাবিক ন্যায় বিচার এই মূলনীতির পরিপূরক হিসেবে আরো কতিপয় নীতিমালার জন্ম নেয়। এই জাতীয় নীতিমালার মোট সংখ্যা 12টি। এইগুলিকে বলা হয় 12 ম্যাক্সিম অফ ইকুইটি।
Infinity Lawhouse YouTube চ্যানেলে আমরা আজকে আলোচনা করলাম সুনির্দিষ্ট প্রতিকার আইন কিভাবে আসলো, কোথা থেকে আসলো, এর উৎপত্তি কোথা থেকে হলো। আমাদের আগামী দিনের আলোচনা থাকবে 12 ম্যাক্সিম অফ ইকুইটি, যেটার উপর নির্ভর করে সুনির্দিষ্ট প্রতিকার আইন প্রতিস্থাপিত হয়েছে। ধন্যবাদ ইনফিনিটি ল হাউসের সাথে থাকার জন্য।